2,000 years later.
Hello beautiful people, welcome to my new another video. তো আজকে আমরা যেটা খেলতে চলেছি সেটা হচ্ছে the baby in yellow, অর্থাৎ একটা বেবিকে কীভাবে লালন পালন করতে হয় সেটা নিয়ে আজকের গেম প্লে। তো বেবিটাকে খুব খিদে লাগছে, তো আমরা একটু খাওয়াইলাম, বাট খাওয়ানোর সাথে সাথে সে কি করলো, পুরো একটা বেয়াদব বেবি এবং হচ্ছে ভয়ঙ্কর রকমের একটা বেবি। তো জলদি জলদি আমরা তার ওয়াশরুমে নিয়ে যাব, দেন হচ্ছে তাকে এগুলো চেঞ্জ করার পরে তাকে সুন্দর মতো ঘুম পাড়াতে হবে। আমাদের মেইন যে দায়িত্ব সেটা হচ্ছে তাকে দেখভাল করা এবং হচ্ছে তার সব কিছু মেনটেন করা। তো তাকে আসলে এখানে প্যানে বসাই দিলাম, বাট কোমোটে তো তার জায়গা হয় না, তো এখানেই বস, যা করার এখানেই কর, কোনো কথা নাই। তো ফাইনাল গাইজ তার সব কিছু পটি করা হয়ে গেছে। দেন হচ্ছে তাকে কিন্তু আমরা এখন ফ্রেশ করাবো। তো ফ্রেশ করার জন্য তার প্যান্ট নিয়ে আসি। তো সামনেই পেয়ে গেলাম তার প্যান্টটা। মা, ও মাই গড, মানে তাকে তো এখনই এখানে দেখলাম। ওই বিড়াল, কালো বিড়াল, একটা বিড়াল পাইছি, মানে আমাদের 12টা বিড়াল কালেক্ট করতে হবে। এই যে বেবি, মানে পুরো একটা দুষ্ট প্রকৃতির। ওকে, তো চল এখন সামনে চল, তাকে ঘুম পাড়াই তার রুমে গিয়ে। বাট এটা তো একরকমের ভয়ঙ্কর বেবি, চোখগুলো লাল বড় বড় হয়ে আছে, মানে মনে হচ্ছে মানে কি একটা আজব রকমের বেবি। দেখতে পাচ্ছেন পুরো একটা ভয়ঙ্কর রকমের বেবি। তো যাই হোক, তো ঘুমা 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 ঘুমা, বেড যা। ওকে, তো এখন তাকে কিছু খেলনা দিই আসলে, সে তো একটা বাচ্চা মানুষ, তো তাকে একটু খেলনা দিই, দেখি আসলে এগুলো নিয়ে সে খুশি কিনা। ও মাই গড, মানে তাকে এটা দিয়ে দিলাম, বাট সে আমার উপর রাগান্বিত। ওই চোখ বড় বড় করে দেখিস না রে, ভয় লাগে রে। ওই ওই ওই, এবার নে, এবার এই, ও মাই গড, এটাও পছন্দ হলো না। এটা কই গেল? এই যে ভেড়া, ভেড়া ভেড়া ভেড়া, নো, ও বুঝতে পারছি, তাকে গল্প শোনাইতে হবে। বাট এখন বসে বসে তাকে গল্প শোনাই, কি আর করার, কিছু করার নাই। দ্য ক্যাটের গল্প, তো গল্প শুনুন, গল্পটাকে আমরা একটু স্কিপ করে নেই।
Across the shore.
তো ফাইনালি তার গল্প পড়া কিন্তু অলরেডি শেষ। দেন তাকে এখন ও ঘুম পাড়তেছে, মাই গড। তো যাই হোক, তাকে কিন্তু এখন ঘুম পাড়ানো শেষ। তো তার দরজাটা ক্লোজ করে আমরা এখন নিচে যাব। দেন হচ্ছে এখানে টিভি দেখব। টিভি দেখার পর মানে এক নাইটে তাকে অন্ততপক্ষে পার করবো। দেন হচ্ছে তার বাবা মার সঙ্গে কথা বলে আমরা পরবর্তীতে যাব। আরো কালো বিলার পেয়ে গেছি। তো ওকে, তো টিভি দেখি, বা টিভি দেখতে দেখতে ঘুম চলে আসতেছে, ঘুম চলে আসতেছে, ঘুম চলে আসতেছে।
ও হঠাৎ করে শব্দ পাচ্ছি, কান্নার শব্দ। ও বেবি মনে হয় উঠে গেছে। তো আমাদের কি করা উচিত? তো জলদি জলদি তার রুমে যাওয়া উচিত, কিন্তু এই বাক্স আমাদের দেখা উচিত না। আমরা সর্বপ্রথম তার রুমে যাব এবং হচ্ছে খুব তাড়াতাড়ি এবং হচ্ছে জলদি জলদি তার রুমে যেতে হবে। দেন দেখতে হবে সে আছে কোথায়। ওয়ে বেবি, বেবি না এখানে ছিল। তো খুব ভয়ঙ্কর রুমে বেবি, এটা কি জিন টিন ভর করে নাকি আল্লাহ পাকি জানে। কোন দিকে বেবি, কোন দিকে কান্নার আওয়াজ, কান্না করতেছে। ও মাই গড, আরেকটা কালো বিড়াল। ও শিট, বেবি এখন কোথায় খুঁজে পাই? এ দরজা লক, মানে পুরো এক ভৌতিক অবস্থা। তাকে এখনই ঘুম পাড়াইলাম এখানে, বাট সে দেখতেছি নাই, উপরে তো নাই। পুরো চিন্তার বিষয়। এখন তার বাবা মাকে কি জবাব দিব? ও এই যে দুষ্ট বেবি, এখানে কি করস? মনে হচ্ছে পাছা ফাটাই দিই, কিন্তু কি আর করার, নিজের যেহেতু বেবি না, অন্যের বেবি, তো কিচ্ছু করার নাই। তো এখানে ঘুমা ঘুমা, ঘুম পাড়ানি কথাকার। তো ওকে ফাইনালি কিন্তু তাকে ঘুম পাড়াই দিলাম। দেন আমরা চলে যাব আবারও টিভি দেখতে। তো ফাইনালি গাইস, আপনার যারা এই স্টোরিটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক, একটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, আমাদের আজকের এপিসোড বা হচ্ছে আজকের যে তার মেনটেন করা আজকে কিন্তু এই পর্যন্তই, এবং হচ্ছে পরবর্তী নাইটে কিন্তু আমরা কিভাবে মেনটেন করব, তো সঙ্গে থাকুন।